তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে সুন্দর একটা অধ্যায়, আমার পৃথিবী। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত ছিল এক অমূল্য রত্ন, যা আমি কখনোই ভুলতে পারবো না। তোমার হাসি, তোমার কথা, তোমার চোখের মাঝে হারিয়ে যাওয়া প্রতিটা স্বপ্ন, সব কিছুই যেন আজও তোমাকে ঘিরে। তোমার অনুপস্থিতি যেন আমার সমস্ত পৃথিবী থামিয়ে দিয়েছে। আমি জানি সময় কখনো অপেক্ষা করে না, সম্পর্ক কখনো এক জায়গায় থেমে থাকে না, কিন্তু তোমাকে হারানোর এতটা কষ্ট হবে তা কখনো ভাবতেই পারিনি। আমরা যখন একসঙ্গে ছিলাম তখন মনে হতো এভাবে পাশাপাশি থাকলে সব সম্ভব, কিন্তু আজ আমাদের সম্পর্কই শুধু একটা স্মৃতি হয়ে দাঁড়িয়েছে, যে স্মৃতি আমাকে প্রতি রাত ব্যথা দেয়, সব কিছু এলোমেলো করে দেয়। কিন্তু আমার হৃদয় এখনো তোমাকেই খোঁজে। তোমার চলে যাওয়া আমাকে ভীষণ একা করে দিয়েছে, যার কখনো ফিরে পাওয়া সম্ভব না। হয়তো তোমার চলে যাওয়ায় আমি কিছুটা দুর্বল হয়েছি, কিন্তু তোমার প্রতি ভালোবাসা কখনোই কমবে না। আমি জানি তুমি আর কখনো ফিরবে না, কিন্তু তুমি যা ছিলে আমি তা কখনোই ভুলতে পারবো না।